আমার প্রত্যাশা হলো ভালো সঠিকভাবে যাতে কার্যক্রম চালিয়ে যাওয়া। তারা রাজনৈতিকভাবে জড়িত যেসব মানুষ যারা হয়তো দল করছে কিন্তু দলের সমর্থন করছে, তাদেরকে যে মারপিট করছে এগুলা যাতে না করে।
আমরা একটাই প্রত্যাশা করব, আমরা চাই এই দেশটা সুশৃঙ্খলভাবে চলুক, সুষ্ঠুভাবে চলুক। এই যে দাঙ্গামা, ধর্মীয় বিষয়ে বিভিন্ন হাঙ্গামা যে এরকম যাতে না হয়, হ্যাঁ, আমরা চাই সুষ্ঠুভাবে দেশটা চলুক, আর কোনো দুর্নীতি যাতে না হয়, হ্যাঁ, এটাই চাই আমরা।
আমরা সুষ্ঠু সুন্দর একজন নাগরিক হিসেবে আমাদের সুষ্ঠু সুন্দর একজন সরকার প্রয়োজন, যার জন্য আমরা ছাত্র আন্দোলন করেছিলাম এতদিন। আমরা এখন প্রত্যেকটা জেলায় জেলায় ইউনিয়নে আমরা ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে আমরা দুর্নীতি দমন কাজ করতেছি। প্রত্যেক দিন আমরা এসব কাজ করতেছি। এসব কাজ যেন সরকারি সরকার যাতে নতুন সরকার যাতে এসব ব্যাপারে তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করে। তত্ত্বাবধায়ক সরকার আমরা আশা করি ডক্টর ইউনূস অনেক ভালো একজন মানুষ। উনি আমার মনে হয় যে উনি অনেক সুন্দর করে দেশটাকে চালাইতে পারবে। অবশেষে বলা যায় যে দেশটা অনেক মানে ভালো একজন সরকার হিসেবে আমরা ডক্টর ইউনূসকে মানি এবং ওনার দ্বারা ভালো কিছু আশা করা যায়।